সোনার কোলে এই রত্ন কোথায় পেলে? মাগো তোমার সোনার কোলে এই রত্ন কোথায় পেলে? যত দেখি আরো দেখি, যত দেখি আরো দেখি, অঙ্গে খোদার নূর জ্বলে। তুমি দাও না একবার কোলে, আমি চুমা খাই তো গালে। সুন্দর রূপ জান্নাতি মুখ, সুন্দর রূপ জান্নাতি মুখ, চন্দ্র যেন চায় ঢলে। মাগো তোমার সোনার কোলে এই রত্ন কোথায় পেলে? সেদিন যেদিন আমার রাসূল পাক, আল্লাহ পাক যদি ইচ্ছে করতেন, যদি মনে করতেন আমার রাসূল পাককে চির এতিম করে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, কিন্তু সব নবীদের সেরা করে পাঠিয়েছেন, কিন্তু রাসূল পাককে চির এতিম করে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। আর ওই মা আমিনার ঝুপড়ি ঘরে যখন পাঠিয়েছে, হুর ফারিস্তারা রাসূল পাককে দেখে কি বলছে আম্মা আমিনাকে, অতি সুন্দর কথায় কবি লিখছে দেখুন। খোকার ওই মুখের বাঁধন দেখিনি কোথাও এমন, শোনো ওগো হালিমা এই ভাগ্য পেল কজন। খোকার ওই মুখের বাঁধন দেখিনি কোথাও এমন, শোনো ওগো হালিমা এই ভাগ্য পেল কজন। মেঘেরা করে যার ছায়া, দু চোখে ভরা যার মায়া, মেঘেরা করে যার ছায়া, দু চোখে ভরা যার মায়া, এমন শিশু নেই যার ছায়া। মাগো খোকা যেদিন এলো কোলে, আমার ভাগ্য গেল খোলে। মাহিমা বলছে খোকা যেদিন এলো কোলে, আমার ভাগ্য গেল খোলে। যত দেখি আরো দেখি, যত দেখি আরো দেখি, অঙ্গে খোদার নূর জ্বলে। মাগো তোমার সোনার কোলে এই রত্ন কোথায় পেলে? তারপরে অতি সুন্দর কথাই কবি আরো কি লিখছে দেখুন। তোমার যা অভাব ছিল আজ তা পূরণ হলো, তোমার এই ফুল মূল্যবান কোন কাননের ফুল বলো। তোমার যা অভাব ছিল আজ তা পূরণ হলো, তোমার এই ফুল মূল্যবান কোন কাননের ফুল বলো। তখন মামিনা বলছে কোরেশের বাগিচারে ফুল নিষ্পাপ নিখুঁত নির্ভুল, কোরেশের বাগিচারে ফুল নিষ্পাপ নিখুঁত নির্ভুল, দক্ষিণী আমিনার পুতুল। মাগো খোকা যেদিন এলো ঘরে, আমার তাকদির গেল খোলে। যত দেখে আর দেখে, যত দেখে আর দেখে, অঙ্গে খোদার নূর জ্বলে।
শেষ কথার মাধ্যমে অতি সুন্দর কথাই কবি লিখছে দেখুন। মা আমিনার সোনার চাঁদ নাম হলো তার মোহাম্মদ, যে নবীর হয়ে উম্মত চমকালো মোদের কিসমত। মা আমিনার সোনার চাঁদ নাম হলো তার মোহাম্মদ, যে নবীর হয়ে উম্মত চমকালো মোদের কিসমত। মোর নবীর ভালোবাসতে হবে, পাক তরিকায় চলতে হবে। মোর নবীর ভালোবাসতে হবে, পাক তরিকায় চলতে হবে, নইলে জনম বৃথা যাবে। মুমিন বুনিয়ামিন লেখে বারবার, বুনিয়ামিন লেখে বারবার, নবীকে রাখো দিলে। যত দেখি আরো দেখি, যত দেখি আরো দেখি, অঙ্গে খোদার নূর জ্বলে। মাগো তোমার সোনার কোলে এই রত্ন কোথায় পেলে? যত দেখি আরো দেখি, অঙ্গে খোদার নূর জ্বলে।